আর একটাও কথা বললে মাইর আছে।
রায়শা বেগমের ধমকে চুপ হয়ে গেল প্রিয়তি। তারপর রায়শা বেগম প্রিয়তিকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিলেন। খাইয়ে দেওয়ার পর বললেন,
চুপচাপ শুয়ে থাকবে, জ্বর ভালো না হওয়া পর্যন্ত শোয়া থেকে উঠবে না। আমি একটু পর পর আসবো তোমায় দেখতে।
কথাগুলো বলে রায়শা বেগম চলে গেলেন। শাশুড়ি মা যেতেই প্রিয়তি হাত দিয়ে মাথা চেপে ধরে বলে উঠল,
উনি যে আমায় পছন্দ করেন না সেটা উনি আজকে ভালো মতোই আমাকে বুঝিয়ে দিয়েছেন। রোহার সাথে যদি সম্পর্ক থেকে থাকে তাহলে আমায় কেন বিয়ে করলেন আপনি জিহান? এর পেছনে কি উদ্দেশ্য থাকতে পারে?
কথার মাঝে প্রিয়তি নিচ থেকে চিল্লাচিল্লির আওয়াজ শুনতে পেল। ব্যাপারটা দেখার জন্য প্রিয়তি ধীরে ধীরে শোয়া থেকে উঠে রুম থেকে বাহির হলো।
মামুনি, তুমি কি করে এই বিয়েটা মেনে নিলে? আমি তোমাকে বলেছিলাম আমি প্রিয়তিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। আর তোমার ছোট ছেলে কি করলো? আমার ভালোবাসার মানুষটিকে কেড়ে নিল আমার কাছ থেকে। খুব খারাপ করেছে ও, ওকে আমি ছাড়বো না মামুনি।
এসব বলে ড্রয়িং রুমের সব জিনিসপত্র ভাঙচুর শুরু করে দিল আদনান। রায়শা বেগম আদনানকে কিছুতেই থামাতেই পারছেন না। উপায় না পেয়ে শেষমেশ থাপ্পড় মারলেন আদনানের গালে। আদনান ভাঙচুর বন্ধ করে মায়ের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়েই হঠাৎই রাগী গলায় বলে উঠল,
মা, তুমি ওই রাস্তার ছেলের জন্য আমাকে মারলে? যাকে কুড়িয়ে এনেছিলে তার জন্য দরদ উতলে পড়ছে তোমার? তার জন্য তুমি নিজের পেটের সন্তানের গায়ে হাত দিলে তুমি?
এতক্ষণ সবকিছু সহ্য করলেও এখন নিজেকে আটকে রাখতে পারলেন না রায়শা বেগম। ছেলের দিকে কটমট চোখে তাকিয়ে শক্ত গলায় বলে উঠলেন,
সাবধান আদনান, তুই জিহানকে আর একবার রাস্তার ছেলে বলেছিস তো খুব খারাপ হবে বলে দিচ্ছি।
কি করবে মা? মেরে ফেলবে আমায়? মেরে ফেলো, তবুও ওকে আমি রাস্তার ছেলেই বলবো। ও আমার আপন ভাই নয়। রক্তের ভাই কি এভাবে বেইমানি করে ভাইয়ের সাথে?
এসব বলে আদনান বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে রায়শা বেগম কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যান। এতক্ষণ প্রিয়তি উপরে দাঁড়িয়ে সবকিছুই দেখেছে এবং শুনেছে। সব শুনে প্রিয়তির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। প্রিয়তি ঠোঁট চেপে নিম্নস্বরে বলে উঠল,
জিহানবাবু আদনান ভাইয়ার ভাই নয়?
এসব ভাবতে ভাবতে প্রিয়তি সেখান থেকে রুমে চলে আসলো। তারপর খাটের উপর স্থির হয়ে বসে রইল। এদিকে জিহান বাড়িতে ঢুকতেই যাবে তখন আদনানের বলা শেষ কথাটি শুনে ফেলে। কথাটি শুনে জিহানের পুরো পৃথিবী যেন থমকে গেল। জিহান বুক ভরা কষ্ট নিয়ে আবারও বাড়ি থেকে বেরিয়ে গেল। আদনান গাড়ি চালাচ্ছে আর শয়তানি হাসি দিয়ে বলছে,
বাহ আদনান, কি নাটকটাই না করলি তুই! এমন নাটক করলি সাপও না মরে, লাঠিও না ভাঙে। আমি তো ইচ্ছা করেই জোরে জোরে বলেছি যেন প্রিয়তি জানতে পারে জিহান এতিম, তার মা বাবা কেউই নেই।
তাকে আমার মা বাবা দয়া করে বাড়িতে নিয়ে এসেছে। তুই আমার ভালোবাসা কেড়ে নিয়েছিস জিহান, এর মূল্য তোকে দিতেই হবে। আমি প্রিয়তিকে আমার করেই ছাড়বো, যেভাবেই হোক। তোর আর প্রিয়তিকে আলাদা করে ছাড়বই আমি।
কথাগুলো বলে আদনান হাসতে লাগলো। ঘটনার প্রায় 4 ঘন্টা পর কিচেনে দাঁড়িয়ে রায়শা বেগম প্রিয়তির জন্য প্লেটে খাবার নিচ্ছে। প্রিয়তির হাড় কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। রায়শা বেগম প্লেটে খাবার নিতে নিতে বলতে লাগলেন,
ছেলেটার ফোন বন্ধ। সেই দুপুরে বাড়ি এসে আবার বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনও আসার কোনো খবর নেই।
চিন্তিত হয়ে কথাগুলো বলে রায়শা বেগম কিচেন থেকে বেরিয়ে খাবারের প্লেট নিয়ে প্রিয়তির রুমের উদ্দেশ্যে যাবেন, তখনই কলিং বেল বেজে উঠল। রায়শা বেগম খাবার হাতে নিয়ে দরজা খুলে দিলেন। তিনি দরজা খুলতে দেখলেন রোহা লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। হঠাৎ রোহা রায়শা বেগমের পা ধরে সালাম করতে যাবে, রায়শা বেগম দুপা পিছনে চলে গিয়ে বললেন,
এইসব কি করছো রোহা? আর তুমি এই বাড়িতে কেন এসেছো?
এইভাবে কেন বলছো আম্মু? এখন থেকে তো আমায় এই বাড়িতেই থাকতেই হবে।
রায়শা বেগম অবাক হলেন রোহার কথায়। তারপর বললেন,
এই বাড়িতে থাকবে মানে? আর হঠাৎ আমায় মা বলে ডাকছো?
এখন থেকে আপনি আমার শাশুড়ি, তাহলে আমি আপনাকে আম্মুই তো ডাকবো।
শাশুড়ি মানে? ভনিতা না করে সোজা সাপটা বলো, কেন এসেছো এ বাড়িতে?
রোহার পিছন থেকে আদনান এসে রায়শা বেগমের সামনে দাঁড়ালো। তারপর রোহার কাঁধে হাত রেখে মাকে উদ্দেশ্য করে বলল,
বাড়ির বউকে এভাবে কেউ দাঁড় করিয়ে রাখে মামুনি? আমরা দুজনই আজকে বিয়ে করে এসেছি, আমাদের ভিতরে প্রবেশ করতে দাও।
আদনানের কথা শুনে রায়শা বেগমের হাত থেকে খাবারের প্লেট নিচে পড়ে গেল। রায়শা বেগম ভেবেছিল রোহা মজা করে এসব বলছে, কিন্তু আদনানের কথা শুনে মনে হচ্ছে সব সত্যি। মায়ের অবস্থা দেখে আদনান তাচ্ছিল্য হেসে বলে উঠল,
মামুনি, কষ্ট হওয়ার মতন তো কিছুই করিনি। তোমার খুশি হওয়া উচিত, তোমার ছেলে বিয়ে করে বউ এনেছে। চলো রোহা, আমরা যাই।
বলে আদনান মাকে পাশ কাটিয়ে রোহাকে নিয়ে নিজের রুমে চলে গেল। আর রায়শা বেগম স্থির হয়ে ওখানেই দাঁড়িয়ে রইলেন। জিহান বাড়িতে এসে রায়শা বেগমকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে চিন্তিত গলায় বলে উঠল,
মামুনি, তুমি এইভাবে দাঁড়িয়ে আছো কেন? শরীর খারাপ লাগছে? ডাক্তার ডাকবো?
রায়শা বেগম কোনো কথা না বলে আগের মতনই দাঁড়িয়ে আছেন। খুব কষ্ট পেয়েছেন আদনানের কাজে। তিনি বিষণ্ণ মনে আওড়ালেন,
এমন একটা অসভ্য মেয়েকে আদনান কি করে বিয়ে করতে পারলো?
রায়শা বেগম টলমল চোখে জিহানের দিকে তাকালো, তারপর বলল,
বাবা, তুই কই ছিলি? কতবার ফোন দিয়েছি, তোর ফোন বন্ধ ছিল কেন?
মামুনি, একটা জরুরি কাজে বেরিয়েছিলাম, ফোনে চার্জ ছিল না, তাই ফোন ধরতে পারিনি।
ঠিক আছে। শুন, আমার শরীরটা খারাপ লাগছে, আমি রুমে যাচ্ছি। প্রিয়তি অসুস্থ, তুই ওকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিস.
প্রিয়তির অসুস্থতার কথা শুনে জিহানের কলিজা কেঁপে উঠল। জিহান অস্ফুট স্বরে বলে উঠল,
ঠিক আছে মামুনি।
তারপর জিহান কিচেনে আসলো খাবার নিতে। একটা প্লেটে খাবার বেড়ে জিহান প্রিয়তির কাছে আসলো। এসে দেখলো প্রিয়তি এই গরমে কম্বলের নিচে শীতে কাঁপছে। জিহান খাবারের প্লেট টেবিলে রেখে প্রিয়তির পাশে বসে কপালে হাত দিতে আঁতকে উঠল। তারপর বলল,
এই মেয়ে, এত জ্বর বাঁধালো কিভাবে?
জিহান দেখল প্রিয়তির ঠোঁটের কিছু অংশ কেটে গেছে। প্রিয়তির ঠোঁটের অবস্থা দেখে জিহানের দুপুরের কথা মনে পড়ে গেল। মনে পড়তেই নিজেকে ভীষণ অপরাধী মনে হলো জিহানের। এইভাবে তার মায়াবিনীকে শাস্তি না দিলেও পারত। অবশ্য তার জন্য জিহান নিজেকে শাস্তি নিজে দিয়েছেও। জিহান প্রিয়তিকে নিজের দিকে ফিরিয়ে ঠোঁটে ধীরে ধীরে ওষুধ লাগিয়ে দিল। ওষুধ লাগানোর সময় প্রিয়তি কিছুটা নড়ে চড়ে উঠল। তারপর ওষুধ লাগানো শেষ করে জিহান প্রিয়তিকে ডাকছে, কিন্তু প্রিয়তি কোনো সাড়া শব্দ করছে না। প্রিয়তির সাড়া না পেয়ে জিহান প্রিয়তির কানের কাছে গিয়ে ধীরে ধীরে প্রিয়তির নাম ধরে ডাকতে লাগলো। কানের উপর গরম কিছুর স্পর্শ পেতেই প্রিয়তি ধীরে ধীরে চোখ খুলল। চোখ খুলতেই দুজনের চোখাচোখি হয়ে গেল। দুজন দুজনের দিকে অপলক তাকিয়েছে। কিছু সময় এভাবে থেকে জিহান প্রিয়তির চোখ থেকে চোখ সরিয়ে নিল। এরপর জিহান উঠে যেতে নিলে প্রিয়তি জিহানের হাত ধরে ফেলে। হাত ধরতে দেখে জিহান চাপা স্বরে বলে উঠল,
হাত ছাড়ো মায়াবিনী, খাবার খেতে হবে।
প্রিয়তি ঘুমু ঘুমু চোখে বলে উঠল,
আপনি এমন কেন জিহান বাবু? সব সময় আমায় বকাবকি করেন, একটুও ভালোবাসেন না, আপনি খুব খারাপ।
অনেক বেশি জ্বর হওয়ার কারণে প্রিয়তি জিহানকে উল্টাপাল্টা বকে যাচ্ছে। জিহান বুঝতে পেরেছে প্রিয়তি এখন সজ্ঞানে নেই। সজ্ঞানে থাকলে জীবনেও প্রিয়তি ভালোবাসার কথা বলতো না। জিহান প্রিয়তির কথার জবাব না দিয়ে গম্ভীর গলায় বলে উঠল,
হাত ছাড়ো প্রিয়তি, তুমি অসুস্থ, খাবার খেয়ে ওষুধ খেতে হবে।
না না, কোথাও যাবেন না আপনি। আমাকে আপনি অনেক কষ্ট দেন, আর রোহা আপুকে কত ভালোবাসেন, আমাকে একটু ভালোবাসলে কি হয়?
আচ্ছা, তোমাকে অনেক ভালোবাসবো, আগে খাবার খেতে হবে।
জিহানের কথায় প্রিয়তি ঠোঁট ফুলিয়ে বলে উঠল,
আমি খাবার খেলে আপনি আমায় ভালোবাসবেন সত্যি?
জিহান প্রিয়তিকে ঠোঁট ফুলিয়ে কথা বলতে দেখে হেসে দিয়ে মাথা নাড়ালো। তারপর জিহান প্রিয়তিকে খাবার খাওয়াতে লাগলো। আর প্রিয়তি ভালো মেয়ের মতো চুপচাপ খাবার খেয়ে নিচ্ছে। প্রিয়তিকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিল জিহান। তারপর বলল,
এবার ঘুমিয়ে পড়ো ভালো মেয়েদের মতো।
বলে জিহান চলে যেতে নেবে তার আগেই প্রিয়তি জিহানের হাত ধরে একটানে নিজের উপর ফেলল। প্রিয়তি উপর পড়তেই জিহান আঁতকে উঠে বলল,
জ্বরে শরীর পুড়ে যাচ্ছে তোমার, মাথায় জলপট্টি দিতে হবে। কি করছো প্রিয়তি, ছাড়ো আমায়।
আপনি না বললেন আমায় ভালোবাসবেন খাবার খেলে?
এখন পালাচ্ছেন কেন? আপনি ভালো না বাসলে আমি অন্য।
প্রিয়তিকে আর কিছু বলতে না দিয়ে জিহান প্রিয়তির ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। জিহানের কাজে প্রিয়তি অপলক তাকিয়ে রইল জিহানের দিকে। কিছু সময় এভাবে থেকে জিহান উঠে যেতে নিলে প্রিয়তি জিহানের শার্টের হাতা টেনে ধরে বলে উঠল,
ছেড়ে দিলেন যে?
তুমি অসুস্থ প্রিয়তি, আজকে এটুকু নাও, সুস্থ হয়ে গেলে অনেক ভালোবাসবো তোমায়।
প্রিয়তি কেঁদে দিল জিহানের কথায়। জিহান বেকুব হয়ে গেল প্রিয়তির চোখে কান্না দেখে। তারপর বলল,
আশ্চর্য, কি এমন বললাম আমি?
কথা শেষ হতেই প্রিয়তি জিহানকে বুকে কামড় বসিয়ে দিল। জিহান অস্ফুট স্বরে বলে উঠল,
আহ প্রিয়তি, মাইর খাবে, রাক্ষসীদের মতো কামড়াকামড়ি করছো কেন?
আমাকে ভালো না বাসলে কামড়ে দিব আরো।
প্রিয়তির কথায় জিহান দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পর চোখ খুলতে দেখল প্রিয়তি ঘুমিয়ে পড়েছে। প্রিয়তিকে ঘুমিয়ে যেতে দেখে প্রিয়তি স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর স্মিত হেসে জিহান প্রিয়তির উপর থেকে উঠে জলপট্টি এনে প্রিয়তির কপালে রাখল। প্রিয়তিকে জলপট্টি দিতে দিতে জিহান বিষণ্ণ মনে আওড়ায়,
প্রিয়তির সাথে সামান্য কারণে খারাপ ব্যবহার করা উচিত হয়নি আমার, তার জন্য খুব খারাপ লাগছে। আদনান আমার আপন ভাই নয়, আর রাইসা বেগম তার নিজের মা নয়।
কথাটি ভাবতেই জিহানের চোখ ভিজে উঠল। ভাবনার মাঝে প্রিয়তি চোখ বন্ধ করেই বলে উঠল,
জিহান বাবু, আমাকে জড়িয়ে ধরে ঘুমাবেন প্লিজ।
প্রিয়তির ডাক শুনে জিহান ভাবনা থেকে বেরিয়ে এলো। প্রিয়তি এমনভাবে বলল জিহান আর না করতে পারল না। প্রিয়তি যে নিজের মধ্যে নেই জিহান সেটা ভালো করেই জানে। জিহান প্রিয়তিকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমত অবস্থায় আচমকা প্রিয়তি বলে উঠল,
আপনাকে ভালোবাসি জিহান বাবু, ভালোবাসি,
প্রিয়তির মুখ থেকে ভালোবাসি শব্দ শুনে জিহান তব্দা খেয়ে যায়। জিহান অবাক গলায় বলে উঠল,
কি বললে মায়াবিনী?
ভালোবাসি, অনেক ভালোবাসি আপনাকে। আমার একাকিত্বের শহরে শুধু আপনার বসবাস জিহান বাবু, কিন্তু আপনি তো রোহা আপুকে ভালোবাসেন।
বারবার রোহার নাম কেন বলছো মায়াবিনী? রোহা তোমায় কিছু বলেছে?
প্রিয়তি অভিমানী গলায় বলে উঠল,
হ্যাঁ বলেছে, রোহা আপুই তো বলল আপনি আর রোহা আপু দুজন দুজনকে ভালোবাসেন।
আর কি কি বলেছে?
জিহান গম্ভীর গলায় বলল,
আরো অনেক বাজে কথা শুনিয়েছে আমায়।
কি বাজে কথা শুনিয়েছে বলো আমায়?
প্রিয়তি গড়গড় করে সব বলে দিল। প্রিয়তির সব কথা শুনে রাগে জিহানের চোখ মুখ লাল হয়ে গেল। জিহান দাঁতে দাঁত চেপে বলে উঠল,
এই অসভ্য মেয়েকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। প্রিয়তিকে ভুল বুঝিয়েছে, ওর জন্য আমার প্রিয়কে আজ আমি কষ্ট দিয়েছি। এইসব মেয়ের জন্য পরিবারে অশান্তি লেগেই থাকে।
এভাবে প্রিয়তি আরো কিছুক্ষণ বকবক করে জিহানকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। আর জিহান প্রিয়তির ঘুমন্ত চেহারা দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না। সকালের মিষ্টি রোদ চোখে পড়তেই প্রিয়তির ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই মাথা গরম হয়ে গেল প্রিয়তির। প্রিয়তি কটমট চোখে জিহানের দিকে তাকিয়ে বলল,
আমার ঘুমের সুযোগ নিয়ে প্রতিদিন জড়িয়ে ধরে ঘুমোয় লুচু লোক।
বলে প্রিয়তি জিহানের কাছ থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। ছাড়াতে না পেরে আবারও বিরক্তিকর গলায় বলে উঠল,
কি শক্তপোক্ত লোক রে বাবা, নড়াচ্ছেই না। এখন কি করি আমি?
কথার মাঝে জিহান ঘুমের মধ্যেই প্রিয়তিকে ছেড়ে দিল। প্রিয়তি ছাড় পেতেই দ্রুত গতিতে খাট থেকে নেমে পড়ল। তারপর স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে উঠল,
যাক বাবা, বেঁচে গেছি, না হলে কতক্ষণ যে এইভাবে পড়ে থাকতে হতো আল্লাহই ভালো জানেন। যাক বাবা, যাই ফ্রেশ হয়ে নিই, আজ চা বানিয়ে সবাইকে খাওয়াবো।
বলে প্রিয়তি ফ্রেশ হয়ে কিচেনে আসলো সবার জন্য চা বানাতে। এরই মধ্যে পিছন থেকে কেউ বলে উঠল,
আমার জন্য কড়া করে এক কাপ কফি বানিয়ে দিও তো।
কথার ব্যক্তিটিকে দেখার জন্য ঘাড় ঘোরালো প্রিয়তি। তাকাতেই প্রিয়তির চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা হলো। রোহা বাঙালি স্টাইলে শাড়ি পরে দাঁড়িয়ে আছে তার সামনে। রোহাকে এমন স্টাইলে দেখে প্রিয়তি ভুরুযুগল কুঁচকে মনে মনে বলে উঠল,
বাহ বাহ, বিদেশি আপা হঠাৎ আজ বাঙালি স্টাইলে সাজলো, আর মুখে এক বস্তা ময়দা তো আছেই, সব মিলিয়ে বাঙালি ময়দা সুন্দরী লাগছে।
কথাগুলো মনে মনে বলে হাসলো প্রিয়তি। তারপর প্রিয়তি বলে উঠল,
রোহা আপু, আপনি এখানে?
কি আজব মার্কা কথা বলছো, বাড়ির বউ বাড়িতে থাকবে না তো কোথায় থাকবে শুনি?
বাড়ির বউ মানেই?
প্রিয়তি অবাক গলায় বলল। প্রিয়তিকে দেখে রোহা ঠোঁট বাঁকিয়ে হেসে বলে উঠল,
তোমাকে শাশুড়ি আম্মু বলেনি কিছু? যাকে শাশুড়ি আম্মুর থেকে সব শুনে নিও তো। এখন আমায় কফি বানিয়ে দিও।
বলে রোহা কিচেন থেকে চলে গেল। রোহার কথায় প্রিয়তির শরীর যেন জ্বলে উঠল। প্রিয়তি দাঁতে দাঁত চেপে রোহার দিকে তাকিয়ে মনে মনে বলল,
শাকচুন্নি বলে কি কফি বানিয়ে খাওয়াতে? এমন কফি বানিয়ে খাওয়ামু জীবনে আর কফির নাম নিবি না তুই। আল্লাহই ভালো জানেন কোন অশান্তি বাঁধতে এই বাড়িতে এসে উঠেছে ময়দার শাকচুন্নিটা। যাকে যতক্ষণ আছে ততক্ষণ জ্বালিয়ে ছাড়বো। চুন্নি কোথাকার, অন্যের স্বামীর দিকে চোখ দেয়, এখন আবার বাড়ির বউ বলে দাবি করছে নিজেকে। মামুনি বলতে পারবে এর আসল কাহিনী।
কথাগুলো মনে মনে বলে প্রিয়তি জিহানকে চা দিতে আসলো। দেখলো জিহান রুমে নেই, ওয়াশরুম থেকে আওয়াজ শোনা যাচ্ছে। প্রিয়তি চা নিয়ে দাঁড়িয়ে আছে, এর মুখে রহস্যময় হাসি। জিহান সকাল সকাল গোসল করে ওয়াশরুম থেকে বের হতেই দেখে তার গিন্নি তার জন্য চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। জিহানকে দেখে প্রিয়তি ভদ্রভাবে বলে উঠল,
নিন চা, খেয়ে বলুন কেমন হয়েছে।
জিহানের খটকা লাগলো প্রিয়তির আচরণে। প্রিয়তি নিশ্চিত আবারও কোনো কাণ্ড ঘটিয়েছে। জিহান রাতে ঠিক করেছিল প্রিয়তিকে ভালো স্বামী হয়ে দেখিয়ে দেবে, কিন্তু প্রিয়তির উল্টাপাল্টা কাজের জন্য জিহানের রাগ উঠে যায়। জিহান কথা না বাড়িয়ে চুপচাপ চা খেয়ে নিল। আর প্রিয়তি জিহানের দিকে তাকিয়েছে। চা খেয়ে জিহানের চোখ মুখ লাল হয়ে গেছে। প্রিয়তি ভীতু চেহারা নিয়ে জিহানের দিকে তাকিয়েছে।
4 চামচ মরিচ দিয়েছে চায়ের কাপে, তারপর উনি কিভাবে শান্ত হয়ে বসে আছেন, মনে হচ্ছে বড় কোনো সিডর আসতে চলেছে।
মনে মনে বলল প্রিয়তি। এদিকে জিহান ঝাল খেয়ে চোখ বন্ধ করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে। এই সুযোগে প্রিয়তি ধীরে ধীরে রুম থেকে পালিয়ে এক দৌড়ে কিচেনে চলে আসলো। তারপর প্রিয়তি হাঁপাতে হাঁপাতে বলে উঠল,
যাক বাবা, বেঁচে গেছি, না হলে ঝাল দেওয়ার অপরাধে ওখানেই পুঁতে দিত আমায়। আরে শাকচুনির কফির কথা তো ভুলেই গিয়েছি।
বলে প্রিয়তি কফি বানিয়ে রোহার সামনে কফির মগ ধরে বলল। রোহা কফির মগ হাতে নিয়ে আবার টেবিলে রেখে দিল। রোহাকে কফি দিয়ে প্রিয়তি রায়শা বেগমের রুমে আসলো চা নিয়ে।
আসল ঘটনা না জানা পর্যন্ত শান্তি নেই। এই শাকচুন্নি এই বাড়িতে কেন এসছে, আবার নিজেকে এই বাড়ির বউ দাবি করছে?
কথাগুলো ভাবতে ভাবতে প্রিয়তি রায়শা বেগমের রুমের দরজার সামনে দাঁড়িয়ে বলে উঠল।
মামুনি আসবো?
আসো প্রিয়তি।
তারপর এসে প্রিয়তি রায়শা বেগমকে চায়ের কাপ হাতে দিয়ে বলে উঠল।
মামুনি একটা কথা জিজ্ঞেস করার ছিল।
রায়শা বেগম ভালো করেই বুঝেছেন কি জিজ্ঞেস করবে প্রিয়তি। রায়শা বেগম তৎক্ষণাৎ বলে উঠলেন।
আমি জানি তুমি রোহার ব্যাপারে জিজ্ঞেস করবে।
তারপর রায়শা বেগম রোহা আর আদনানের বিয়ের ঘটনা সব বললেন। সব শুনে প্রিয়তি স্তব্ধ হয়ে গেল। এরই মাঝে নিচ থেকে রোহার চিৎকার শোনা গেল। রোহার চিৎকার শুনে সবাই রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসলো জিহান ছাড়া। রোহাকে চিৎকার করতে দেখে রায়শা বেগম বিরক্তিকর গলায় বললেন।
সকাল সকাল চিৎকার করছো কেন রোহা?
রোহার চোখ মুখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে। রোহা প্রিয়তির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল।
তোমার আদরের ছোট বউ আমার কফিতে মরিচ দিয়েছে। মরিচ দেওয়া কফি খেয়ে আমার এই অবস্থা।
এদিকে আদনান রোহার চিৎকারে ঘুম থেকে উঠে নিচে চলে আসলো। তারপর রোহাকে উদ্দেশ্য করে বলে উঠল।
রোহা, এত চেঁচামেচি কেন সকাল সকাল? ঘুমের 12টা বাজালে আমার।
রোহা কোনো কথা না বলে পানি খুঁজছে খাওয়ার জন্য, কিন্তু কোথাও পানি পাচ্ছে না। প্রিয়তির মুখে রহস্যময় হাসি। রোহার অবস্থা দেখে প্রিয়তি মনে মনে হাসতে হাসতে বলে উঠল।
মামুনি, ময়দা সুন্দরী কফি খেয়ে তুই পানি খাওয়ার জন্য পাগল হয়ে যাবি, তাই বুদ্ধি করে সব পানি জানালা দিয়ে ফেলে দিয়েছি। <laughs> কি শান্তি লাগছে তোকে এভাবে দেখে। আমাকে সবার সামনে বাজে কথা শোনানোর শাস্তি দিলাম তোকে, কেমন লাগছে? হুম?
ভাবনার মাঝে রোহা টেবিলে থাকা পানির বোতল নিয়ে দেখে তাতেও পানি নেই। এরই মধ্যে আদনান রোহার সামনে এক গ্লাস ঠান্ডা পানি ধরল। রোহা ডগমগ করে সব পানি খেয়ে শান্ত হলো। তারপর প্রিয়তির সামনে এসে দাঁড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
তোমায় পরে দেখে নিব প্রিয়তি। আমার সাথে গেম খেলছো তুমি? বড় ভুল করে ফেললে প্রিয়তি।
প্রিয়তিকে ধমকে হনহন করে নিজের রুমে চলে গেল রোহা। আর আদনান প্রিয়তির দিকে তাকিয়েছে। প্রিয়তির আদনানের দিকে চোখ পড়তেই দ্রুত চোখ ফিরিয়ে নিল। রোহা যেতেই রায়শা বেগম স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর প্রিয়তিকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
প্রিয়তি, জিহান ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ মামনি, উঠেছে।
তুমি জিহানের কাছে যাও।
না মামনি, আমি তোমার সাথে রান্নার কাজে সাহায্য করব।
কোনো কথা নয়, যা বলছি তাই করো। আর একটা কথা, রোহার সাথে যা করেছো আর এই সব কাজ করতে যেও না, তোমার ক্ষতি করতে পারে ও। ওর থেকে 100 হাত দূরে থাকার চেষ্টা করবে, প্রয়োজনে দুই একটা কথা বলবে।
শাশুড়ি মায়ের কথায় চিন্তিত হয়ে প্রিয়তি মাথা নাড়ল। তারপর রুমে চলে গেল। প্রিয়তি সাবধানে পা টিপে টিপে রুমে প্রবেশ করল। জিহানকে রুমে না দেখতে পেয়ে লম্বা একটা নিঃশ্বাস ছাড়ল। তারপর বলল,